ওনার বিরোধিতা করা মানে হচ্ছে ওনার সম্পর্কে যারা লিখিতভাবে, যে বরেণ্যরা লিখিতভাবে ওনাকে সমাদৃত করেছেন, অভিনন্দন জানিয়েছিলেন, তাদের বিরুদ্ধে যাওয়া। তাহলে রবীন্দ্রনাথের বিরোধিতাও করতে হবে বা করছেন আপনারা? মেঘনাদ সাহার আপনারা সমালোচনা করছেন তাহলে পরোক্ষে। বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র বিরোধিতা করছেন আপনারা, কারণ তো তারা তো লিখিতভাবে দিয়েছেন, সেই লেখাগুলি আছে শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে। বাংলা ভাগ বলছেন, নিশ্চয়ই বাংলা ভাগটা করা প্রয়োজন ছিল, কারণ শ্যামাপ্রসাদ মুখার্জি বা ওনার মতো যারা মানসিকতা নিয়ে যারা রাজনীতিতে এসেছিলেন, তারা ছিলেন অখণ্ড ভারতের পূজারী। এই দেশ ভাগ হয়েছে। যদি বাংলা ভাগ না হতো, শুধু পশ্চিম বাংলা নয়, আমাদের মধ্যে এখানে যারা আছেন তারাও অনেকে পাকিস্তানে পড়তেন এবং আমাদের অস্তিত্ব বজায় থাকতো কিনা তা নিয়ে সন্দেহ। সেই জন্য তিনি বাংলা ভাগের কথা বলেছিলেন এবং বাংলা ভাগ হয়েছে। আমরা সমর্থন করি না, তবু বলছি, ওনার আদর্শকে সমর্থন করি না, তবু জ্যোতি বসু এই বাংলা ভাগের সমর্থন করেছিলেন এবং বাংলা ভাগের সমর্থনে ভোট দিয়েছিলেন। এই কমিউনিস্ট এবং কংগ্রেসের দুরাচারের জন্য দেশটা ভাগ হয়েছে এবং হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য এই বাংলা ভাগ করা হয়েছে। শুধু বাংলা কেন, পাঞ্জাব, সেখানকার মানুষদের রক্ষার জন্য ভাগ করা হয়েছে। যখন দেশ ভাগটা অনিবার্য হয়ে পড়ে, তখন আর করার কিছু ছিল না। ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে বলছে, ইতিহাসটা ঘেঁটে দেখবেন, ব্রিটিশদের ভারত ছাড়ার বিরোধী ছিলেন না আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি, কিন্তু আন্দোলনের ধরন নিয়ে ওনার বক্তব্য।